আসসালামু আলাইকুম, Amina Banglar ghor-এ সকলকে স্বাগত। আমি আজকে রান্না করব চিংড়ি মাছের খোসার চপ। খুব সহজেই হয়ে যাবে এটা। প্রথমে পেঁয়াজ, কাঁচা লঙ্কা বড় বড় করে কুচিয়ে নেব। মিক্সির জার নেব, একসঙ্গে পিষে নেব। মিহি করে পিসবো না। সম্পূর্ণ মিক্সচারটা একটা ডিশে ঢেলে নেব। সব রকম মশলা অল্প অল্প করে দিতে থাকবো। নুন স্বাদ মতো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে আছে, হিসেব করে দিতে হবে। সামান্য জিরে গুঁড়ো, বেসন, চিংড়ি মাছের পায়ের দিকে অংশটা, নরম যে অংশটা সেটা, অল্প একটু গরম মশলা। সব কিছু মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিক্সচার একদম রেডি। চলুন গ্যাসের উপর কড়াই রেডি করি। তেল, আপনি সরষের তেলও তো ভাজতে পারেন, আমি সাদা তেল দিলাম। গ্যাসের আঁচ মিডিয়াম থাকবে। চিংড়ি মাছের খোসার চপ একদম রেডি। গরম গরম পরিবেশন করি।